আমি এখানে রেডি হচ্ছি, আর হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, সপ্তমীর জন্য রেডি হচ্ছিলাম। সপ্তমীতেই প্রথম ঘুরতে বেরিয়েছিলাম। আর আমি এখানে দেখো কপাল চাপড়াচ্ছি কেন বলো তো, ক্যামেরাটা খুলে আমি মেকআপটা করছিলাম আর ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছি। মানে সমস্ত বন্ধুরা চলে এসেছিলো, আমরা স্টেশনে ছিলাম। তো প্রথমে আমরা ফেরিঘাটে এসেছিলাম। আর এই যে লঞ্চটা দেখছো, এটাতে আমরা যাবো না, আমরা তো এর পরের খেতো মার্কাটাতে যাবো। ভালোটা আমাদের জন্য হয়ই না, আগে গিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ আমার বন্ধুরা তো খুব তাড়াতাড়ি এসেছিলো, তাই আমরা খুব তাড়াতাড়ি পৌঁছেছিলাম। তার জন্য আমাদেরকে প্রথমে গিয়ে লাঞ্চ করতে হয়েছিল। তো তারপর এই যে কন্টিনিউ আমরা ঠাকুর দেখা আরম্ভ করে দিয়েছিলাম। আর এখানে এই রোবটটা বড্ড বেশি বকছিল। এই প্যান্ডেলে তো মোস্টলি সবাই দেখে নিয়েছো, আমার বেশ মোটামুটি ভালোই লেগেছে, খুব আহামরি লাগেনি। আর এই যে তারপর এই যে টেনিদার প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, বাটুল দি গ্রেট, যেটা সবাই দেখেছো ছোটবেলায়, আমিও দেখেছি প্রচন্ড। এখানেতে মাজন দিচ্ছিল জানো তো, সেন্সোডাইনে ফ্রিতে দিলে কে না নেবে। তো এই যে আমার সব বন্ধুরা নিয়ে আবার দাঁত বের করছে দেখেছো। আমি আবার বলছিলাম যে সেন্সোডাইনে দাঁতটা মেজে তারপর দাঁতটা দেখাচ্ছে। তারপর লাস্ট এই ঠাকুরটা দেখেছিলাম। এরপর আমাদের আর এনার্জি ছিল না, খুব ভালো করেছিল। থিমটা আমার অতটাও মাথায় ঢোকেনি। তারপর ট্রেনের ভিড় ধাক্কা সামলাতে সামলাতে, যারা ট্রেনে বাসে ট্রাভেল করো তারা তো এই দিলখুশটা জানোই। এটাই আমার বন্ধু কিনেছিল, তো আমরা সবাই ওটা খেতে খেতেই আসছিলাম। গলার অবস্থা এমনিতেই খারাপ, জানি না একটু ঠান্ডা লাগলেই কেন গলার ভয়েসটা চেঞ্জ হয়ে যায় এমন।